রেস্টুরেন্টে খেতে যেয়ে কেন খেলাম না, নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আরেকটা ব্লগ। তাই তো সকাল একটু তাড়াতাড়ি রান্না করতে গেছিলাম আজকে মূলা শাক আর মাছ। তা যাই হোক, একটু তাড়াতাড়ি করে রান্না করতেছিলাম। তাড়াতাড়ি রান্নার পরে তারপর একটু যাবো ডাক্তার কাছে, আবার একটু রেস্টুরেন্টে যাবো, কারণ যেহেতু বাচ্চারা একটু অসুস্থ, ডাক্তার কাছে নিয়ে যেতে হবে। তাই তো রান্না করতে গেলাম। আর অনেকদিন পর আজকে একটু রেস্টুরেন্টেও যাবো, কারণ আমার ছেলেটা একটু চিকেন ফ্রাই খাইতে চাইছিলো। তো বলছিলাম বাসায় ভেজে দেবো, বলে না আমি ওই ফ্রাই খাবো, মানে ওই ফ্রাই মানে কেনাটা খাবে। তা যাই হোক, আজকে একটু আর আব্বু বলতেছে ডাক্তারও দেখাই নিয়ে আসবো, আর একটু রেস্টুরেন্টেও যাবো। যাই হোক, একটু যাবো এখন। আর একটু তাড়াহুড়া করে রান্না করতেছি যে জন্য মাদি হাসানকে একটু আলু ভাজা দিতেছিলাম। আলু ভাজা সুন্দর করে, মানে আলু ভাজা দিয়ে এখন মূলা শাকটা বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার পর সুন্দর করে ভাজিটা করে নিব। দেখেন কত সুন্দর করে হইতেছে ভাজিটা মশলা দিলে। আর এদিকে তো বাসা সবাই মোটামুটি অসুস্থ, ঠান্ডা জ্বর, কেউরই ভালো লাগে না ঠান্ডা জ্বর। আর সিজনটা যেই চেঞ্জ হয়েছে, সবাইকে বলবো সতর্ক করে থাকবেন, কারণ সিজন চেঞ্জ হতে এই গরম থেকে ঠান্ডাটা এসে পড়ছে হঠাৎ করে। তো যাই হোক, এর জন্য এখন সবাই মোটামুটি একটু অসুস্থ প্রত্যেকটা বাসায়। আমি জানি না কার বাসায় অসুস্থ, আমি যারাই অসুস্থ হন না কেন সবাই আল্লাহ পাক যেন সুস্থ করে দেয়, কারণ আমার বাচ্চারা ঠান্ডা জ্বর তেন ওটা বাচ্চারই, আমারও মোটামুটি ঠান্ডা জ্বর আছেই। আর পাশে তো আমার বিল্ডিংয়ের কাজ হইতাছে, মানে ছাদ ঢালাই দিতেছে পাশের বিল্ডিং মালিকরা, তো একটু শব্দ হইতাছে, বাচ্চা রাত্রে এর জন্য এডিটিং করতে পারি নাই, কারণ যেহেতু বাচ্চারা অসুস্থ এর জন্য হয়তো। তো তরকারিতে আমি ধনিয়া পাতা দিয়ে তরকারিটা এখন নামাই নিব, তরকারিটা হয়ে গেছে। তাই তো আমরা বিকালে বের হইতাছি। মাহাদি হাসান তো বাহিরে আসলে মানে বেশ খুশি হয়, আব্বুর হাত ধরেই হাঁটা শুরু করছে। তো রিক্সা উঠে আবার রিক্সা থেকে নেমে গেছে, দেখি প্রচুর জ্যাম, মানে ঢাকা শহর এক জায়গায় গেলেই যে এত বড় একটা জ্যামের ভিতরে পড়তে হয়, একবার <clears throat> অসুস্থ হয়ে যায় এরকম হয়। আর প্রত্যেক যে আমরা ডাক্তার কাছে আইসা পড়ছি, আর জ্যামের জন্য মানে অনেক টাইম হয়ে গেছে, এর জন্য জ্যাম, যেহেতু জ্যাম পড়ছে দেরি হয়ে গেছে। তো আমরা ডাক্তার দেখা একটু রেস্টুরেন্টে যাব, মানে আমাদের এলাকার ভিতরে একটা রেস্টুরেন্ট মোটামুটি ভালোই খাবার। তো যাই হোক, এই তো আমরা রেস্টুরেন্টে ঢুকলাম, ঢুকে এখন আমরা একটু খাবার নিয়ে যাব বাসায়, যেহেতু আমার মেয়ে, বড় মেয়েটা অসুস্থ, এর জন্য আমরা রেস্টুরেন্টে যাইয়া খাই নাই, আজকে খাবার বাসায় নিয়ে যাব। তো একটু অর্ডার দিয়ে আর আব্বু আবার আনতে যাইবো ফুচকা। তাই তো <clears throat> আব্বু বলতেছে ফুচকা নিয়ে আসি, তুমি এনে বসো। তো আমি একটু বসে বসে একটু ভিডিও করতেছিলাম, আর আব্বু ফুচকা আনতে গেছে। তো ফুচকা আনার পরে আমরা এই জায়গায় পার্সেল করতে বলছি, পার্সেল করে দিবে, বাসায় নিয়ে যাব। বার্গার আর চিকেন অর্ডার দিচ্ছি, আর আমার আব্বু ফুচকা কিনবো। তো ফুচকা, এই যে ফুচকা নিয়ে আসছে নিচে থেকে, আর এই রেস্টুরেন্ট হচ্ছে দোতলায়। তো আমার বসাইয়া, বাবুকে বসাইয়া মাহাদি হাসানকে নিয়ে ফুচকা নিয়ে আসছে। তাই তো পার্সেলটা হয়ে গেছে, আমরা এখন বাসায় চলে যাব। আর এদিকে মাহাদি হাসান তো একটু দুষ্টামি করতেছিল, কারণ ছোটো মানুষ একটু দুষ্টামি করবেই। তাই যাই হোক, আমরা বের হলাম, বের হলে যে যাওয়ার পর রিক্সা নিয়ে নিলাম। রিক্সা নেওয়ার পর এখন আমরা বের হয়ে যাইতেছি বাসায়। তো আমরা বাসায় এসে পড়ছি। তো বাচ্চাদের বিকেলে নাস্তা আজকে হয়েছে চিকেন ফ্রাই আর হচ্ছে বার্গার ছিল, চিকেন বার্গার ছিল। আর আমার ছেলে চিকেন খাইতে চাইছিল, জন্য রেস্টুরেন্টে না খাই বাচ্চাদের জন্য নিয়ে আসলাম। তো আমরা খাবো ফুচকা, আমার কাছে এগুলো ভালো লাগে না, আমি বাসায় তৈরি করে এগুলোই ভালো লাগে। তাই তো আজকে আমরা ফুচকা খাবো আর চিকেন বার্গার। আমার ছেলে অল্প একটু চিকেন খাইছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।